আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি ঢাকা থেকে সিলেটের ঈদের ভাড়াগুলো দেখাবো, অর্থাৎ জুন মাসের ভাড়াগুলো দেখাবো। তো আমি দুইটা এয়ারলাইন্সের ভাড়া দেখাবো, US-Bangla Airlines এবং Biman Bangladesh Airlines. তো প্রথমে আমি ইউএস বাংলার ভাড়াগুলো দেখাবো, তো এর সাথে আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা দিব। তো প্রথমে যদি আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন জুন মাসের 1 তারিখ যে ভাড়া আছে তা হলো ৪,৬৯৯ টাকা। এরপর 2 তারিখেও সেম ভাড়া ৪,৬৯৯ টাকা, 3 তারিখেও সেম ভাড়া, 4 তারিখ আছে ৬,০০০ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে ৫,৪৯৯ টাকা, 6 তারিখ আছে ৪,৯৯৯ টাকা, 7 তারিখ আছে ৪,৬৯৯ টাকা। এভাবে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ একই ভাড়া ৪,৬৯৯ টাকা। তো আমরা ঈদের আগের ভাড়াগুলো একটু বেশি দেখতে পাচ্ছি, এছাড়া আর নর্মালি যে ভাড়া থাকে সেটাই দেখতে পাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন 12 তারিখ আছে ৪,৬৯৯ টাকা। এভাবে 13, 14, 15, 16, 17, 18 একই ভাড়া ৪,৬৯৯ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, তো আমি ঢাকা থেকে সিলেটের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি জুন মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ থেকে শুরু করে এখানে 25 তারিখ পর্যন্ত একই ভাড়া ৪,৬৯৯ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত একই ভাড়া ৪,৬৯৯ টাকা। তো ঈদের কারণে ভাড়াটা শুধু বেশি আছে প্রথম সপ্তাহে, এছাড়া পুরো মাস রেগুলার যে ভাড়া থাকে সেটাই দেখতে পাচ্ছি। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 7টায় একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। এরপর সকাল 10টা 30-এ আর একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। এরপর দুপুর 12টা 30-এ আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। এরপর দুপুর 3টা 10-এ একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। এরপর বিকাল 4টা 30-এ একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। এরপর রাত 8টা 40-এ আর একটা ফ্লাইট আছে, তো এটাও সরাসরি যাবে, সময় লাগবে 50 মিনিট। তো প্রতিদিন ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে সিলেটে অসংখ্য ফ্লাইট থাকে। তো আমরা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের ব্যাগেজগুলো দেখি, আপনারা 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমরা যদি এখন Biman Bangladesh এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন Biman Bangladesh এয়ারলাইন্সে জুনের 1 তারিখে যে ভাড়া আছে তা হলো ৪,৬৯৯ টাকা, 2 তারিখ আছে ৩,৬৯৯ টাকা, 3 তারিখেও সেম ভাড়া ৩,৬৯৯ টাকা, 4 তারিখ আছে ৪,১৯৯ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 5 তারিখ আছে ৫,৪৯৯ টাকা, 6 তারিখ আছে ৩,৬৯৯ টাকা, 7 তারিখ আছে ৩,৬৯৯ টাকা, 8 তারিখ আছে ৪,৪৯৯ টাকা, 9 তারিখ আছে ৩,৬৯৯ টাকা, 10 তারিখ আছে ৩,১৯৯ টাকা, 11 তারিখ আছে ৩,১৯৯ টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 12 তারিখ আছে ৩,৬৯৯ টাকা, 13 তারিখেও সেম ভাড়া, 14 তারিখ আছে ৪,৬৯৯ টাকা, 15 তারিখেও সেম ভাড়া। এভাবে 16, 17 একই ভাড়া দেখতে পাচ্ছি ৪,৬৯৯ টাকা।
18 তারিখ আছে ৩,১৯৯ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ঢাকা থেকে সিলেট এয়ারপোর্টের, আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখ আছে ৩,১৯৯ টাকা, 20 তারিখ আছে ৪,৬৯৯ টাকা, এরপর 21 তারিখ আছে ৪,৬৯৯ টাকা, 22 তারিখ আছে ৩,১৯৯ টাকা, 23 তারিখ আছে ৪,৬৯৯ টাকা, 24, 25 একই ভাড়া ৪,৬৯৯ টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 26 তারিখ আছে ৩,১৯৯ টাকা, 27 তারিখ আছে ৪,৬৯৯ টাকা, 28 তারিখেও সেম ভাড়া, 29 তারিখ আছে ৩,১৯৯ টাকা, 30 তারিখ আছে ৪,৬৯৯ টাকা। তো এটা ছিল Biman Bangladesh Airlines এর ভাড়া ঢাকা থেকে সিলেট এয়ারপোর্টের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার জুন মাসের। তো আমরা যদি ফ্লাইটের সময়গুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সকাল 10টা 50-এ একটা ফ্লাইট আছে, এটা সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। এরপর দুপুর 3টায় আর একটা ফ্লাইট দেখতে পাচ্ছি, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। এরপর বিকাল 5টা 5 মিনিটে একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 55 মিনিট। এরপর সন্ধ্যা 6টা 45-এ একটা ফ্লাইট আছে, এটাও সরাসরি যাবে, সময় লাগবে 1 ঘন্টা। তো আমরা যদি Biman Bangladesh Airlines এর ব্যাগেজগুলো দেখি, আপনারা ইকোনমি ক্লাসে 7 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন এবং 20 কেজির সেকেন্ড লাগেজ নিতে পারবেন। আমরা যদি বিজনেস ক্লাসে দেখি, বিজনেস ক্লাসে 30 কেজির সেকেন্ড লাগেজ এবং 10 কেজির হ্যান্ড লাগেজ নিতে পারবেন। তো এটা ছিল Biman Bangladesh Airlines এর বিমান ভাড়া, ফ্লাইটের সময় এবং ব্যাগেজ সম্পর্কে ধারণা। তো আমি যে ভাড়াগুলো দেখালাম, ফাইনালি টিকিট করার সময় এই ভাড়ার সাথে ট্যাক্স এবং অন্যান্য খরচ যুক্ত হবে। তো আপনারা চাইলে যে কোনো টিকিট অফিস বা অনলাইন থেকেও টিকিট করে নিতে পারেন। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।